আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার একজন পেইড স্টুডেন্ট যিনি লিঙ্কডইন থেকে কাজ পেয়েছে যে একটা ফেসবুক পেজে দশ হাজার লাইক এনে দিতে হবে এবং এটার জন্য তাকে দেওয়া হবে একশো ডলার। তো টোটাল কাজটা কিভাবে সে করবে এই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ অর্গানিকভাবে কিন্তু টার্গেটেড ফলোয়ার বা টার্গেটেড লাইক কিন্তু আপনার ফেসবুক পেজে আনা যায় খুবই অল্প বাজেটে। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখে দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আমার স্টুডেন্ট সহ আপনিও শিখে যেতে পারবেন কিভাবে খুব অল্প বাজেটে আপনার ফেসবুক পেজে একদম টার্গেটেড অর্গানিক লাইক নিয়ে আসতে হয় বা কাস্টমার নিয়ে আসতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, তারা চাইলে কিন্তু আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনি আমার কোর্সে জয়েন হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে জয়েন করতে পারবেন। তো ফেসবুক পেজে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজে আপনি কিন্তু সম্পূর্ণ অর্গানিকভাবে লাইক নিয়ে আসতে পারবেন এবং একদম আপনাকে এর জন্য কিছু খরচ করতে হবে। তো আমার যে স্টুডেন্টটা কাজ পেয়েছে সে একশো ডলারের কাজ পেয়েছে এবং তার কিন্তু খরচ হবে দশ থেকে বারো ডলার, দশ থেকে বারো ডলার খরচ হবে এই কাজটা করার জন্য। তো তাকে তো দেখিয়ে দিচ্ছি, এছাড়াও কিন্তু আমি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু জাস্ট এখানে আমার একটা ক্যাম্পেইন রান করছি পেজে লাইকের জন্য। আমি কিভাবে কাজটা করলাম আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা ক্রিয়েট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। বন্ধুরা, ক্রিয়েট বাটনে ক্লিক করার পর আপনারা কিন্তু ফার্স্ট অফ অল এই ওয়েবসাইট এই পেজে চলে আসবেন, সেটা ঠিক আছে। এখানে ক্যাম্পেইনের নাম, ক্যাম্পেইনের একটা নাম দিবেন যে আপনি যে ক্যাম্পেইনটা চালাতে চাচ্ছেন বা এই ক্যাম্পেইনটা কোন বিষয়ের উপর, এ বি সি ডি যে নামে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যেহেতু আমি ফেসবুক পেজে লাইক নিব এই জন্য কিন্তু এখানে ক্যাম্পেইন নেম দিয়েছি Facebook page, Facebook page like oblique follow, মানে আপনি কে যে কাজটা করছেন সেই কাজটা এখানে দিবেন, ঠিক আছে, ক্যাম্পেইনের নাম। এরপর এখান থেকে আপনার ক্যাটাগরি your add, এটা কোনো কিছু করার দরকার নেই, ক্যাটাগরিতে কিছু করার দরকার নাই। এরপর আপনি এখানে ক্যাম্পেইনের এখানে অ্যাকশান থাকবে, এখান থেকে আপনি অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, আপনি প্রতিদিন কত টাকা খরচ করতে চাচ্ছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি যদি এক ডলার খরচ করেন, অর্থাৎ একশো পঁচিশ টাকা খরচ করেন প্রতিদিন, তাহলে আপনি কিন্তু এক হাজার থেকে এগারোশো মতো ফলোয়ার পাবেন বা আপনার ফেসবুক পেজে লাইক পাবেন। তো আমি এখানে ডেইলি বাজেট দিয়েছি একশো পঁচিশ টাকা, ঠিক আছে। এরপর নিচের দিকে এসে আপনি এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন, এখানে নেক্সট থাকবে, নেক্সটে ক্লিক করবেন।
ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে এসে এখানে অ্যাড সেট নেমের এখানে একই রকমভাবে আপনি লিখে দিবেন যে Facebook page like oblique follow. Okay, Facebook page like oblique follow মানে আপনি যে ক্যাম্পেইনটা রান করতেছেন সেই ক্যাম্পেইনটা কোন বিষয়ের উপর এটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর এখানে নিচের দিকে আসবেন, আসার পর অবশ্যই কিন্তু এখানে আপনাকে কনভার্সন লোকেশন, কনভার্সন লোকেশনের এখানে কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে ফেসবুক পেজ, কারণ আপনি ফেসবুক পেজের জন্য লাইক নেবেন, ঠিক আছে। এই জন্য ফেসবুক পেজটা সিলেক্ট করতে হবে। তো আমার এখানে ফেসবুক পেজটা সিলেক্ট করা আছে। এরপর আপনার এখান থেকে পারফরমেন্স গোল কিছু করার দরকার নেই, ফেসবুক পেজ। এখন যে বায়ার আপনাকে কাজ দিয়েছে সেই বায়ারের ফেসবুক পেজের অ্যাক্সেসটা কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে। অ্যাক্সেসটা নিয়ে এখানে কিন্তু সেই পেজটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি আমার SM Akramuzzaman Bangla এই পেজের জন্য লাইক নিব, এই জন্য কিন্তু আমি আমার এই পেজটা এখানে সিলেক্ট করে রাখছি। যে বায়ার আপনাকে কাজ দিবে বা যার কাজই আপনি করবেন, আপনি কিন্তু লোকালি বাংলাদেশের মধ্যে অনেকের কাজ করতে পারেন। যারা ছোটো ছোটো উদ্যোক্তা আছে, যারা তাদের পেজে লাইক ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, এদের কাজগুলো কিন্তু করে দিতে পারবেন। তো জাস্ট এখানে আমি আমার পেজে লাইক নিচ্ছি, এই জন্য আমি আমার পেজটি এখানে সিলেক্ট করে রাখছি। কস্ট পার রেজাল্ট গোল এখানে কিছুই করার দরকার নাই, নিচের দিকে চলে আসবেন। ওকে, এরপর এখান থেকে বাজেট অ্যান্ড শিডিউল, বাজেটটা যেহেতু আমি আগে থেকে দিয়েছি, এরপর শিডিউলটা এখানে আপনার অ্যাডটা কবে থেকে রান হবে, ঠিক আছে। তো এখানে জাস্ট আমরা আমি চাচ্ছি আমরা অ্যাডটা আজকে থেকে রান হোক, এই জন্য আমি কিন্তু আজকে তারিখটা এখানে দিয়েছি। এরপর নিচের দিকে এসে অডিয়েন্স কন্ট্রোলের এখান থেকে কিন্তু অডিয়েন্স আপনি ন্যারো ডাউন ন্যারো ডাউন করতে পারবেন, ঠিক আছে। এবার লোকেশান, লোকেশনের এখান থেকে আপনার কোন দেশের ফলোয়ার চাচ্ছেন। যদি আপনি মনে করেন যে আপনি আমেরিকার একজন বাইরের কাজ পেয়েছেন, তাহলে সেই লোকটা কাজ করে মেক মানি অনলাইন নিয়ে, সে চাচ্ছে আমেরিকার মানুষজন তার পেজে লাইক করুক, তাহলে এখান থেকে আপনাকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে। মনে করেন আপনি ইন্ডিয়ার একজন কাজের মানুষের মানে কাজে কাজ পেয়েছেন, ঠিক আছে। এখন আপনাকে তাহলে এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। যদি সে ইন্ডিয়ার মধ্যে স্পেসিফিক কোনো লোকেশনে তার অ্যাডটা দেখাতে চায়, তাহলে এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর হলো advantage plus audience, advantage plus audience এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন ধরনের অডিয়েন্সের কাছ থেকে লাইক চাচ্ছেন, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে জাস্ট অ্যাডভান্স সাজেশন অপশনাল এখানে ক্লিক করেন, ক্লিক করার পর জাস্ট এখানে আপনি সিলেক্ট করে দিবেন যে আমি চাচ্ছি আঠারো বছর বয়স থেকে জাস্ট এখান থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আমার আমার পেজটা লাইক করবে। যেহেতু আমার পেজে আমি মেক মানি অনলাইন রিলেটেড বিষয়গুলো শেয়ার করি, এই জন্য এই ধরনের এই ধরনের বয়সের মানুষ আমার পেজটা লাইক করবে। এরপর আপনার এখান থেকে ডিটেল টার্গেটিংয়ের এখানে ডিটেইলড টার্গেটিংয়ের এখানে কোন ধরনের ব্যক্তির কাছে আপনার পেজটা পৌঁছাবে, ডিটেল টার্গেটিংয়ের এখানে আপনি দিতে পারেন যে আপনি যে বিষয়টা নিয়ে কাজ করবেন বা যে পেজটা একটা পেজের কাজ পেয়েছেন সে পেজে কোন ধরনের প্রোডাক্ট মার্কেটিং করা হয় সেই বিষয়ের কিওয়ার্ডগুলো এখানে আপনাকে ধরিয়ে দিতে হবে। তো যেহেতু আমি অ্যাফিলিয়েট মার্কেটিং, আমি affiliate marketing, digital marketing, make money online এই ধরনের বিষয়গুলো শেয়ার করে থাকি আমার এই পেজে। এজন্য কিন্তু আমি এখানে প্রথমে দিলাম অ্যাফিলিয়েট মার্কেটিং, এরপর আমি এখানে দিব আবার ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, এখানে দিলাম আমি ডিজিটাল মার্কেটিং। এরপর আমি এখানে আপনি দিতে পারেন যে ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার, জাস্ট আমি কয়েকটা এখানে টার্গেট করে দিলাম, ঠিক আছে। জাস্ট এই ধরনের মানুষের কাছে যেন আমার এই পেজটা পৌঁছায় এবং এই ধরনের ধরনের ইন্টারেস্ট যে সকল ব্যক্তি আছে তারা যেন আমার পেজটা লাইক করে, এই জন্য আমি এখান থেকে এটা ধরিয়ে দিলাম। এরপর কাজ এখান থেকে কিন্তু লোকেশনটা আপনি আরও এক্সপ্রেসিভভাবে করতে পারবেন। দেখেন এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, আমি যদি এখানে দিই হলো বাংলাদেশ খুলনা, বাংলাদেশ, এখান থেকে কমা দিয়ে দিব হলো খুলনা, আমি এখানে দিলাম বাংলাদেশ খুলনা ডিভিশন বাংলাদেশ, এটা আমি দিলাম, ঠিক আছে। বাস এটা মানে ন্যারো করা আর কি। আপনি এক্সপ্রেসিভ মনে করেন আপনি একটা বিজনেস করতেছেন বা একটা পেজের মাধ্যমে আপনার পেজটা আপনি চালাচ্ছেন বা আপনি চাচ্ছেন শুধুমাত্র খুলনা শহরের মানুষজন আপনার পেজটা লাইক করুক, তাহলে এখান থেকে আপনি এক্সপ্রেসিভভাবে এভাবে আপনি সিলেকশন করতে পারবেন, ঠিক আছে। যদি আমি এখানে আরও ন্যারো ডাউন করে দিই, জাস্ট এখানে আমি দিচ্ছিল খুলনা ডিভিশন দিয়েছি, এরপর হলো বাংলাদেশের মধ্যে হলো খুলনা, এখানে দিতে পারি পাইকগাছা, যেহেতু আমার বাসা খুলনা জেলার পাইকগাছা উপজেলা, এই জন্য এখানে আমি দিলাম যে পাইকগাছা, যে পাইকগাছা খুলনা, হ্যাঁ এটা দিলাম পাইকগাছা খুলনা। ওকে, বাংলাদেশের মধ্যে জাস্ট আমি এই এই জায়গাটা আমি এখান থেকে সিলেকশন করছি, এটা আমি কেটে দিলাম এখান থেকে। আচ্ছা, আমি চাচ্ছি পাইকগাছা খুলনার কত কিলোমিটারের মধ্যে, এখান থেকে কিলোমিটার বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আমি চাচ্ছি এখানে জাস্ট পাইকগাছা খুলনার তিরিশ কিলোমিটারের মধ্যে মানুষের কাছে আমার অ্যাডটা পৌঁছাক। আচ্ছা, এখানে আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা, এরপর এখানে ডিপেন্ড করবে আসলে আপনার যে বাইরের কাজ আপনি পাচ্ছেন বা যে কাজটা আপনি করতেছেন, এই পেজটা বা এই এই পেজের কোন ধরনের মানুষ কেনাকাটা করবে, কোন ধরনের মানুষ ইন্টারেস্ট আছে এই পেজের প্রতি, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনি একটা টি শার্টের দোকান দিয়েছেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি দোকানটা দিয়েছেন আপনার নিজস্ব উপজেলায়, তাহলে আপনি দিবেন কি বাংলাদেশের, বাংলাদেশ প্রথম দেশ সিলেক্ট করে, মনে করেন যে আপনার খুলনা নিউ মার্কেট, তাহলে এখানে আপনি সিলেক্ট করে দিবেন খুলনা ডিভিশন নিউ মার্কেট, এরকম কিছু সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার বাসা পাইকগাছা, আমি এখানে আপনাদের দেখানোর জন্য এখানে পাইকগাছা দিয়ে দিলাম। ওকে, এরপর নিচের দিকে এসে এখানে কাস্টম অডিয়েন্সে কিছু করার দরকার নাই, নিচের দিকে এসে আপনি এখান থেকে জাস্ট প্লেসমেন্টের এখান থেকে আপনি আপনার অ্যাডটা কিভাবে প্লেসমেন্ট করাবেন, তো জাস্ট ইউটিউব এটা রিকমেন্ড করতেছে, যে কারণে আমি এটাই এখানে রাখছি। ম্যানুয়ালি কিন্তু আপনি এখানে প্লেসমেন্ট করাতে পারবেন। যে ম্যানুয়ালি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি আপনার অ্যাডটা জাস্ট ফেসবুকে কোন কোন জায়গায় দেখাবে সেটাও কিন্তু এখানে তারা টিক মার্ক দেওয়া আছে, যে সার্চ রেজাল্টে দেখাবে, রিলসে দেখাবে, ফিডে দেখাবে, ঠিক আছে। তো জাস্ট ম্যানুয়াল যেটা সিলেক্ট করা আছে আমি এটাই সিলেক্ট রাখছি। এরপর এখান থেকে নিউ এঙ্গেজমেন্ট, নিউ এঙ্গেজমেন্টের এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, এখানে একটা নাম দিবেন, ঠিক আছে। তো এখানে আমি নাম দিচ্ছি যে Facebook page, Facebook page like oblique follow, আমি এটা দিয়ে দিচ্ছি Facebook page like oblique follow. Okay, এইটুকু আমি দিয়ে দিচ্ছি এখানে। এরপর নিচের দিকে এসে আপনি এখানে অ্যাড সেট আপের এখান থেকে আপনি একটা ইমেজ, অ্যাট্রাকটিভ একটা ইমেজ এখানে সেট করে দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু এক হাজার আশি এক হাজার আশি ক্যানভা দিয়ে আমি একটা ইমেজ তৈরি করছি, যে এর ইমেজটা যে ফ্রিতে শিখুন ডিজিটাল মার্কেটিং এজেড কোর্স, আয় করুন ঘরে বসে। অর্থাৎ আমার পেজে কিন্তু আমি ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিষয়গুলো ফ্রিতে শেয়ার করে থাকি, এই জন্য কিন্তু আমি এটা দিয়েছি, ঠিক আছে। আপনার পেজটা বা আপনি যে বাইরের কাজ পাচ্ছেন সে বাইরের পেজটা কোন বিষয়ের উপরে, সেই বিষয়ের একটা ছবি ক্যানভা দিয়ে একটা ছবি তৈরি করে নেবেন, এক হাজার আশি এক হাজার আশি পিক্সেলের করে আপনি এখানে সেট আপ করে দিবেন, ঠিক আছে। অ্যাড ক্রিয়েটিভের এখানে সেট আপ করে দিবেন। এরপর এখানে আপনি একটা প্রাইমারি টেক্সট দিবেন, যে টেক্সট এখানে শো করবে, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। ওকে, আমি এটা এখানে দিয়েছি। দেওয়ার পর এটা কিন্তু এখানে শো হচ্ছে। নিচের দিকে এসে আপনি এগুলোতে আর কোনো কাজ নেই আপনার, আপনি এখানে এসে পাবলিশ করে দিবেন। ওকে, পাবলিশ করে দেওয়ার পর এটা ইন রিভিউতে থাকবে, এরপর এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি আমার যে স্টুডেন্টটা কাজ পেয়েছে, আপনি যদি এইভাবে কাজটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাচ্ছে দশ ডলার দশ ডলারের পুরো এক হাজার দশ হাজার ফলোয়ার পেয়ে যাবেন, আপনার বাইরের পেজে ফলোয়ার পেয়ে যাবেন। এতে আপনার খরচ হবে দশ ডলার, কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন একশো ডলার। ঠিক তেমনি আমার পেইড স্টুডেন্টের কাজটা এভাবে করবে এবং আপনারা কিন্তু কাজটা এমনভাবে করতে পারেন, আপনি কিন্তু এভাবে পেজে ফলোয়ার নিয়ে আসতে পারেন সম্পূর্ণ অর্গানিকভাবে কিছু টাকা খরচ করে। তো আজকে মেথডটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা চ্যানেলে নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেইড কোর্সে জয়েন হতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স আমাকে জানাবেন, এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে পেইড কোর্সের সকল তথ্যগুলো আপনি ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।